Hey guys, good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডির ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো এখন কিন্তু আমি টোটোর মধ্যে বসে আছি, ঠিক আছে। তো এখন যাবো ভাই একটু <clears throat> ব্যারাকপুরে রিয়াদের বাড়ি ওখানটায়, কারণ ওখানটায় একটা জমি দেখেছি, জমি কিনতে যেতে হবে, মানে জমি দেখতে যাবো। জমিটা দেখা যাক নিয়ে আসা যায় নাকি। তো আজকে এই জমির মালিকের সাথে একটু কথা বলতে হবো, সেই জন্য আমি, মা, বাবা, দাদা সবাই মিলে যাবো ওই জমিটা দেখতে। তো চলো, সেই জন্য অতীন্দ্রকে ফোন করে দিয়েছিলাম, অতীন্দ্র টোটো নিয়ে চলে এসছে। আর ভাই এই দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না, তুলনা করার বাইরে। দেখো বাড়ির রাস্তার অবস্থা দেখো, আমাদের বাড়ির এখান দিয়ে কী অবস্থা দেখেছো, কী পরিমাণে জল হয়ে গেছে ভাই সাব। এসব জল সব এই বাড়ির মধ্যে দিয়ে ঘুরে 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 সব যাচ্ছে। দেখো এই বাড়ির অবস্থা দেখো, পুরো কতটা জল হয়ে গেছে দেখেছো এই বাড়িটা। চলো, চুলটা অনেক বড় হয়েছে, চুল কাটবো না ভাই, ঠিক আছে, চুল বড় হোক, বড় হচ্ছে হতে দাও। হ্যাঁ
A few moments later.
এই কি করছিস, শুয়ে আছিস? ওটা একটা তোর জন্য খুশির খবর আছে, ওঠ।
ওর বিয়ে তো।
আরে ওঠ,
কার বিয়ে?
ওর মা বাবাকে নিয়ে এসেছি, আজকে পাকা কথা বলবো, চল।
ওটা হাসাস না।
ওঠ ওঠ, চল, ওই বাইরে দাঁড়িয়ে রয়েছে, ওঠ।
আসতে বল।
সব আগে এনতে ডাক, বাইরে যে যা,
ভাই আমি জল খাচ্ছি এরকম বলিস। গেছে গা তো। কোথায়?
এই দে, এই দে, ডাক দে।
না গেছে গা।
কে রেখে আছে?
ওই দিকে
এই are you excited Riya? Are you excited?
ওই দিকে। আরে খাও না।
দে সবাই দে।
এই না।
মার তো ফেভারিট হলো মিষ্টি। না মিষ্টি খাও, মিষ্টি আমি সব খাবো না কিছু।
এই তুই খা।
এই আমি খাবো না রে, আমার ওরে বাবা,
তুমি নাও না।
এই মিষ্টিটা তুলে নে।
এই খেলে পরে আমার সমস্যা হবে রে।
না, এই মিষ্টিটা খাবো না রে।
ফিলিংস বল
নে ধর।
দে না, আমার এখান দিয়ে দাও, আমার জন্য অত ইয়ে করতে হবে না।
না সকাল অর্ডার ছিল তো বানাইছে।
সকালবেলা ব্রেকফাস্ট
পিঠে তো আমাদের থেকে তো ভালো বানাতে পারে তাহলে। হ্যাঁ, ও যাক, তাহলে আমরা পিঠে খাওয়া বলছি না তাহলে আর।
আমি তো বানাই। আমাদের কত?
হ্যাঁ,
হ্যাঁ কি কয়? বললাম পিঠে খাওয়া ভুলছি না। না আমাদের কত?
দে ওখানে দিয়ে বাবার কাছে দিয়ে।
আর আমার দিদিমা বানাতো পিঠে, দিদিমা তো নেই, আর পিঠে ভালো হয় না বাড়িতে।
মেঘা
2 hours later.
কি কি আনতে হবে কও? বাজারে ব্যাগ তো ধরে যাচ্ছে এই বয়সে।
মাছ তো যা ভালো লাগে, বাজার যদি না করিস না বাবা, সংসারে কি লাগে জীবনে বুঝবি না।
হুম, আচ্ছা,
তারপরে এমন সময় আমাকে বয়স হয়েছে, কখন কি হবে কিছু বলা যাবে না তো, তখন তো তুই হিমশিম খাই যাবি।
না, আচ্ছা, হুম
যেরকম তোর জেঠু হয়ে চলে গেছে, আমাকে মানে কত সমস্যা, আমরা কিছু বুঝি না, কিছু বুঝি না।
হুম
তো জেঠু থাকতি আমার কোনো জ্বালা ছিল না।
হুম,
তো জেঠু 3টে বাজলে ধামা নিয়ে বাজার করে চলে আসতো মাথায় করে, ভালো ভালো সবজি, টাটকা সবজি, কয় পয়সা দিয়ে খাবো, খারাপটা খাবো কেন?
আচ্ছা আচ্ছা
আর তোর বাবা 9টার সময় বাজার করে আসতো, দেশের রাত করে না কিনে নিয়ে চলে আসতো।
আচ্ছা, সেই জন্য আমি সন্ধ্যেবেলা যাচ্ছি গেছে, এখনও কিন্তু দিনের আলো আছে। তো যাই হোক, এই ব্যাগটা ওইদিকে নিয়ে আমি যাচ্ছি, একটু করে আছে।
তো তোর যা খাবি সেই মাছ নিয়ে আসিস, আর যদি যা তোর সবজি ভালো খায় ভাই, কাঁচকলা আনবি না তাই জানি, কুমড়ো আনবি না তাই
হুম, আচ্ছা, যা গাইস, আজকে বাজারের ব্যাগ আমার কাছে ধরিয়ে দিয়েছে, যা বলছে যা বাজার করে নিয়ে আয়। আর কত দায়িত্ব নেবো গাইস, এই যে পুরো বাড়িটা, ঠিক আছে, তো নিজে বানালাম, টাকা পয়সা কম, টাকা পয়সা তো কম ইনকাম করলাম না। যাই হোক, ছেলে মানুষের কাঁধে জন্মানোর পর থেকে দায়িত্ব চলে আসে, ঠিক আছে। আর যতদিন বেঁচে থাকবে ততদিন ছেলে মানুষের দায়িত্ব কিন্তু আজীবন থাকবে, ঠিক আছে। এখন ছেলে হয়ে করছি, পরে যাকে বিয়ে করবো তার স্বামী হিসাবে করবো, আর যখন ছেলে মেয়ে হবে বাবা হিসাবে করবো। এবার দায়িত্ব সবসময় ছেলে মানুষের মাথায় কিন্তু থাকবেই না, ছেলেদের তুলনায় কিন্তু মেয়েদের দায়িত্বটা একটু কম থাকে, 1% হলেও কম থাকে আমি মনে করি যেটা। কারণ আমি তো দেখে আসছি, আমার বাবাকেও দেখছি আর মাকেও দেখছি, ঠিক আছে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো আজকে যাই বাজার করতে, কী বাজার করবো কি না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কী কী কিনি না না কিনি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। Let's go. এই বৃষ্টিও পড়ছে কিন্তু, এই যা বৃষ্টির ওয়েদার, প্রচুর বাজে একটা ওয়েদার, কিন্তু এই ওয়েদারের মধ্যে বাজার যেতে হচ্ছে। গাড়ি একটু বার কর স্যার,
বার কর,
বার করতে পারবি না?
বার কথাই করছি।
বার করতে হবে। কি মাছ?
কাতলা মাছ,
কাতলা মাছ।
ভিজে যাচ্ছি তো আমি নাকি?
ইলিশ মাছ ভাল লাগে না।
দেখছো,
কাতলা মাছ খাওয়া তাই?
তো যা ভালো কিন্তু চিংড়ি ওই ইলিশ আনিস না।
আচ্ছা ঠিক আছে,
সবজি তো যা ভালো থাকে, মাছ যা ভালো থাকে।
চলো।
তেল কিনে নিয়ে আসিস তেল।
এক বোতল।
বোতল আনতে হবে না, প্যাকেটে আনবি, বোতলের দাম
এই দীঘায় চলে আসলাম তো বন্ধু, দেখা তা বাড়ির সামনে জল, মিনি দীঘা এটা।
গাইস দীঘা তাই না? মিনি দীঘা, এটা মিনি দীঘা। বাড়ির সামনে থেকে জল দেখেছো কি অবস্থা? আর এটা আমাদের ঘরের পিছনে দেখো কি অবস্থা, আমাদের জায়গা সব এগুলো সব।
রাস্তার
ভাই গ্রামে থাকার একটা মজা, বুঝলে তো।
হ্যাঁ,
গাইস ভাবছি আমি একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো, ঠিক আছে। ওই চ্যানেলে কি ভিডিও বানানো যায় সেটা একটু তোমরা সাজেস্ট করো তো, কি ভিডিও বানাবো তোমরা একটু সাজেস্ট করো, ঠিক আছে।
ওকে,
কারণ আমাদের এই ব্লগ চ্যানেলের রিচ প্রচুর বাজে, প্রচুর বাজে রিচ।
শর্ট ফিল্ম বানালে হবে।
না না শর্ট ফিল্ম বাদিক দিয়ে চল, হ্যাঁ এদিকে রাস্তাটা বেশ ভালো। কি ভিডিও বানানো যায় একটু কমেন্ট করো, ঠিক আছে। তাড়াতাড়ি আমি নতুন একটা চ্যানেল খুলবো ভাবছি, না বরং নতুন করে কোনো ব্লগ বানাবো, নতুন করে একটা ব্লগ চ্যানেল খুলবো। এখানে কেউ দেখতে চাইছে না, ভিউজ আসছে না, লোকের কাছে পৌঁছে পারছে না, জানি না কী হয়েছে এই চ্যানেলটায়। ভাই সেরা কিন্তু আজকে
আস্তে।
আসতে লেডিস কলে বাচ্চাই
হ্যালো, হ্যাঁ হাটে চলে আইছি তো, কি কিনতে হবে?
এই
ও
ডাল, বেগুন, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আলু,
খৈনি নিয়ে যাচ্ছি কইছে।
পানি যদি কই নাই।
না, পান খাই না কই।
গাইস হাটের অবস্থা দেখো কি অবস্থা, কাদা ফাদা হয়ে কি অবস্থা ভাই সাহেব। আর আমিও হাফ প্যান্ট পরেছি, এদিকে চেয়ার হলো, নতুন জুতো, নতুন প্যান্ট।
নতুন চটি নতুন চটি কিনেছি। সমস্যা
একটা ধর শরীর মনে খোসা লাগবে না এবার তোর এই ছাতা দিয়ে আমার। এদিক দিয়েই চলো শুরু করি। আলু হাটে আর যাওয়ার অবস্থা নেই, সত্যি কথা বলেছ। যা অবস্থা, কি অবস্থা, কাদা কুদা হয়ে। আমার আবার কাদা কুদা বেশ ভালো লাগে। বেগুন 80 টাকা করে এগুলো। এ বেগুন গাছ না, 500 নে, ভালো দেখে বেগুন নে।
500 কত?
একটা ঝুড়ি দেওয়া,
540। 40।
কানা নেই তো, ওইটাই তো ভয়, কানা বেগুনে, কানা বেগুনের ভয়
500 হয়েছে নাকি দাও তো।
হবে না তাই না? একটা ছোটো দে ব্যাস। ভেন্ডি কত করে? 525। দাও 500 দাও।
তো গাইস এখন কিন্তু আমরা এসেছিলাম গেছে।
তো এখানে নিলাম গাইস দেন ফার্স্ট ভেন্ডি, আর এখানে নিয়েছি বেগুন। আর পাতাকপি কত করে? পাতাকপি কত?
কিন্তু চলে এসেছে
530।
530।
দাও ওটা দাও।
আর এই লম্বা এগুলো কত করে?
ঝিঙে, এগুলো ঝিঙে, এগুলো ঝিঙে
40 টাকা দাম।
দাও দাও।
চলো আমাদের এখানে 115। ভাই বিল পেমেন্টটা করো। গাইস বিল দেখতে পাচ্ছ আমাদের কত হয়েছে ভাই?
113 টাকা। 10 টাকা নিয়ে দাদা।
113 টাকা। 113 টাকা বিল হয়েছে। আমরা কিন্তু হাটে আসি না, তাও আজকে আসলাম। আমাদের বহুদিন পর বৃষ্টির ভিতরে আমরা ভিজতে ভিজতে, হ্যাঁ তার জন্য আজকে আসলাম হাটে।
বহুদিন পর আসলাম, বহুদিন পর। ছোটবেলায় বাবার সাথে আসতাম।
এখানে আমাদের শাকসবজি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আলু নিবি?
আলু কত করে? কোনটা কত? কি আলু এগুলো? কোনটা বলো? এই আলু ভালো হবে নাকি? কারণ তুমি বলো আলু বসতে পারো, আলুগুলো নাও, আলু নাও, নাও যেটা ভালো হয়, মোটা মিডিয়াম নাও।
আলুগুলো নিই তাহলে। বড় না নেবো না ছোট নেবো? মিডিয়াম নেবো। চলো মিডিয়াম গুলো নেওয়া যাক, এটা ভালো না।
হ্যাঁ কাকা দেখো তো কত আছে বেশি?
ঠিক আছে দেখি কিলো বেশি হবে।
হ্যাঁ যা আছে দিয়ে দাও। যা কিছু করার নেই, বাজার করতে আজকে বাবা দিয়েছে, বাজার করে নিয়ে আসি, দেখি কেমন কি দিয়েছে আমাকে 500 টাকা মাত্র। দেখা যাক ক টাকা বাড়িতে নিয়ে যেতে পারি।
30 টাকা। চ
চলো let's go. 500 কত?
গাইস এখন কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু কাঁচামালের দোকানে চলে এসেছি। এখান থেকে নেবো আমরা তেল।
500 কত?
500 নিয়ে নেবো গুরু।
500 একটা বোতল দিয়ে দাও। তোমাদের একটা কথা বলে দিই, আমি যখন ছোটোবেলায় বাবার সাথে মানে বাজারে আসতাম, বাবা কিন্তু এই দোকান থেকেই তেল, হলুদ, নুন এগুলো নিত, আমি সেই দোকান থেকেই নিলাম।
আচ্ছা ভাই টাকা কত আছে আর?
এখন আছে, এখনো 200 টাকা আছে, মাছ কিনতে হবে এখনো।
হ্যাঁ আর মাছ কিনতে হবে, চলো।
তো তেল নিয়ে কমপ্লিট। এখন আমরা 100 টাকা 10 টাকা পাবো, তাই তো?
কোনটা 150? কোনটা ঝাল বেশি হবে?
বেশি।
এটা দাও, এটা দিন।
গাইস ওর চয়েসটা দেখো, এই লঙ্কায় কিন্তু ঝাল কম, এটা ঝাল বেশি। কোনটা নিবি দেখ তুই, লম্বাটা
কত এটা?
30 টাকা, চল 20 টাকা না?
30 টাকা। ও কাকা লতি কত করে?
হ্যাঁ
530 টাকা। আমাকে 20 টাকা লতি দাও।
20 টাকা।
আচ্ছা 20 টাকা নিয়ে নিলাম লতি, আর 20 টাকা নেবো এখন উচ্ছে। 40 টাকা রাখো। উচ্ছেটা একটু দাও না। এই চল একটু বাস না ভাই,
তুই বাস না ভাই, আমি তো নে না, উল্টো পাল্টা নে, সব তিতই হবে,
আমি তো বুঝি না সব কিছু।
সব তিতই হবে, কোনোটা মিষ্টি মাছটা হবে না, চাপ নেই।
না উচ্ছে বাবা ভালো ভালো খায়।
ঠিক আছে,
কত হবে দেখো তো কাকা?
কত বড় প্যাকেট? চলো তো বিল দেওয়া গেছে, চল।
হ্যালো গাইস, মোটামুটি বাজার করা তো কমপ্লিট। এখন নিতে হবে মেন হলো মাছ। তো চলো মাছের মার্কেটে যাওয়া যাক, কি মাছ আছে দেখা যাক। আজকে ব্যাগ কিন্তু ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? আমি বাজার করতে আসলে ব্যাগ ভর্তি করে নিয়ে যাই।
কি মাছ নিবি?
কাতলা, কাতলা নেবো, মা কাতলা নিতে বলেছে, কাতলা।
চলো গাইস, মাছ কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে।
তোমার দেখে নিতে হবে, জাস্ট তোমার দেখে নিতে হবে কোনটা ভালো না কোনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কোনটা নেবে বলো?
কাতলা, কাতলা, কাতলাই নেবো।
এই তো, আরে
কাতলা কাকা কত করে?
কাতলা মাছ কোনগুলো? 180 টাকা।
একটু শিঙি মাছ, শিঙি মাছ দেখে যায় তো।
শিঙি মাছ এখন রাত্রির বেলা, তুইও সাগু।
অলরাইট গাইস, যাই হোক সেখানে কিন্তু মাছ নিয়ে নিচ্ছি আমরা। সেখানে ভাই কাতলা মাছ নেবো আমরা। তো এখান থেকে চলো 200 টাকার 180 টাকা নেবো, কারণ 500 টাকা আসে পরে, কারণ 20 টাকা গ্যারেজে দিতে হবে। আমার কাছে 200 টাকা ছিল বাজার বাজার করে, তো 20 টাকা গ্যারেজে দিতে হবে, সেই জন্য 180 টাকা নিয়ে নিলাম, নাহলে 1 কিলোই নিতাম। ঠিক আছে, দেখা যাক কোনটা কাটছো, কোনটা? আচ্ছা তিনটেই কাটবে তাই তো? চলো দেখা যাক। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও। চলো গাইস, ওই মাছটুকু নিলাম আমরা। কাতলা রুইটা তো অতটা ভালো লাগে না, কাতলা খাই, ইলিশ খাই। ঠিক আছে, দেখা যাক। মাথা দিয়েছো দাদা? দাদা এ বন্ধু কি দেখো কি মাছ তো কেনা হয়ে গেল, এবার আর কি বাকি? চলো চলো গাইজ, বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, বাড়ি থেকে আমাকে 500 টাকা দিয়েছিল, 500 টাকার মধ্যে যা সম্ভব সেটুকু বাজার করেছি, ঠিক আছে। আর ফিরে চলে ভাই 20 টাকা, 20 টাকা দিতে হবে ভাই গ্যারেজে। এখান থেকে এখন 5 টাকা ফিরবে। চল 5 টাকা এক প্যাকেট পদ্মবিড়ি কিনে খাই, চলো। গাইস তোমার একটা কথা বলে দিই, ওই মাছের দোকানে মাছ কিনছিলাম যখন, ঠিক আছে, তখন না পাশের লোকজন বলছে কি মাছ কিনছে আবার ভিডিও বানাচ্ছে। আরে ভাই তোমাদের কি করে বোঝাবো, আমার কাজটাই তো এটা, যা করি তাই ভিডিও করতে হয়। মানে সব কিছু আবার না, কিছু কিছু জিনিস পার্টিকুলার কিছু জিনিস দেখানো যায় না, সেগুলো ক্যামেরার বাইরে হয়। সব কিছু যদি ক্যামেরার মধ্যে দেখায় তাহলে কি করবে? কোথায় যাচ্ছিস? চলো তুমি ভালো করে বলো কতগুলো আছে। এই কলা মজে ফজে যায় নাই তো? তাহলে কত টাকা হচ্ছে? চলো যাই হোক গাইস, এখানে মায়ের জন্য নিলাম কলা। এটা কোথায় রাখবি? ব্যাগে রাখবি? ধর ছাতাটা ইয়ে কর, উপরে রেখে দি। ব্যাস মা খাওয়ার মধ্যে কলাটা একটু খায়। ও মা কই
যাও ইলিশ মাছ আনছে নাকি?
দেখো বাজার করে নিয়ে এসেছি আজকে কিরাম, 500 টাকাতে 20 টাকা ফেরত নিয়ে চলে এসেছি আমি।
হ্যাঁ ছেলে আমার মানুষ হয়ে গেছে, 20 টাকা বাঁচাইছে, কি খুশি।
500 টাকার থেকে 20 টাকা ফেরত।
এ মগলা, আয় আয় তাড়াতাড়ি আয়। আয় তোরে দিচ্ছি, আয়। পড়াশুনো করতেছিস, পড়াশুনো কর। যাক, আরে বাবারে,
দাও
না একটা জিনিস কম আনিস বাবা, নেওয়া ভালো হয়েছে।
কি কি কও, কি কমাইছি কও?
তেলটা একটু কম আনিস তাই ও ঠিক আছে।
হ্যাঁ তেল কমাইছো, তেলের দাম 1 কিলোর দাম 170 টাকা। কি জানবো 200 টাকা তো উঠে চলে আসছে, 300 টাকা কি মাছ কিনবো 150 টাকা।
না ভালো হয়েছে। ও তেল তোরে আনতে কইছি নাকি? তোর বাবারে কইছি,
তো তুমি আমারও তো কইছো তেল আনতে।
তোরও কইছি। নে তাহলে তোর বাবা আনবে না, বেশি বেশি হয়েছে না। না ভালো হয়েছে। হ্যাঁ একটা মাছ তো ওই বাটিটা দিয়ে আয় না বাবা, মাছ তোর আনবো না, ওইসব রয়েছে ওই খাবে।
তাহলে মাছ সাইডে যাও না ওখানে।
এক পিস বাজি দিবানি। এই যে আলু নিয়ে আইসো, কি আলু?
চন্দ্রমুখী
চন্দ্রমুখী যায় চেনো?
না চেনার কি আছে,
লদি খাবা না তো?
তো লতি তোমার জন্য।
এ বাবা উস্তে নিয়ে আইছি, উস্তে ফ্রিজে রয়েছে কবে রেছে।
হ্যাঁ এই বাড়ি কেটে আছিস? এই আসতেছিস?
বেগুন তো বুড়ো হয়ে যাবে না রে বাবা, এই বেগুনটা ভালো।
নিয়ে আও, যা আছে ভালো হয়েছে।
বেগুন, পাতাকপি, ভেন্ডি, উচ্ছে, লতি, আলু, লঙ্কা, মাছ, তেল।
দেখো খুবই সুন্দর বেগুন। কিন্তু একটা জিনিস তোমার খাতি হবে এর মধ্যে, এই কচুর লতি রান্না করে দেবো, এই তো খাতি হবে বাবা,
কি কি যদি তুমি ভালো খাও তাই নিয়ে আইছি।
ভালো বাজার হয়েছে। এই তো বলছো সংসার করে খাতে গেলে কি লাগে?
সংসার আমি করতেছি না তো আমি জানি না। ধর, এক গালে না, হাতে নে, হাত ভিজিয়ে। না না, এইভাবে দেওয়া যাবে না। হাতটা মোচ, ডান হাত। টাকা। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো আজকে কিন্তু অনেক কমই বাজে, অন্যদিন 4টা 5টা বেজে এডিট করতে করতে। আজকে এখনও বাজে গাইস ঘড়ি কাটে 9টা বেজে 58 মিনিট, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততদিন take care, bye, love you.